আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব ওযুর সময় আযানের উত্তর দেওয়া যাবে কিনা। ওযু চলাকালীন সময়, ওযু করার সময় আযানের উত্তর দেওয়ার বিধান কি? ওযু করার সময়, ওযু চলাকালীন সময় আপনি আযানের উত্তর দিতে পারবেন, অসুবিধা নাই। ওযু হচ্ছে আপনি একদিকে আযান, আযানের উত্তর দিচ্ছেন। আবার ওযুরও কিছু দোয়া আছে, হাত ধোয়ার আগে একটা দোয়া, মাথা ধোয়ার আগে, মাথা মাসাজ করার আগে একটা দোয়া, আহ, খেলাল করার আগে একটা দোয়া। এগুলো ওলামায়ে কেরাম বিভিন্নভাবে বিভিন্ন দোয়া বলেছেন। তবে সর্বশেষ যারা শর্টকাটে করতে চান অবশ্যই তাদের জন্য, মানে সবসময় এগুলো মনেও থাকে না, শুধু শুরুতে শুধুমাত্র বিসমিল্লাহ বলেন। হাদিসে বর্ণিত বিভিন্ন দোয়া আছে ওযু করার শেষে। হাদিসের মধ্যে এসেছে ওযুর পরে কেউ যদি আকাশের দিকে তাকিয়ে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলে, আল্লাহ তাআলা গফিরুলাহু মা তাকদ্দামা মিন যামবি, তার জিন্দেগীর সকল গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। ওয়া উতিয়া মা তারদা মা ইয়ারদা, এবং সে যা চায় আল্লাহ পাক তাকে তা দান করেন, হাদিসের মধ্যে এসেছে। এই জন্য ওযুর পরে অথবা আরো দোয়া এসেছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, হে আল্লাহ আপনি আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করুন, আমাকে, আমাকে পবিত্র ব্যক্তিদের মধ্য থেকে অন্তর্ভুক্ত করুন। এই দোয়াগুলা পড়ে, তবে এগুলা না পড়লে আপনি শুধুমাত্র আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়তে পারেন। ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়েন, অসুবিধা নাই। ওযুর সবগুলা দোয়াই যে পড়তে হবে, না পারলে যে ওযু হবে না, এটা ভুল ধারণা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করবেন না, সার্চ করলে হাজারো মানুষ আমার নামে বিভিন্ন আইডি আর পেজ খুলে ভরে ফেলছে। আমার নাম আর আমার ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।